হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে। আজকে আমি অন্যরকম একটি সবজি রান্না করব। এটা হচ্ছে দুন্দুলের সবজি। এটা আমাদের দেশে রান্না করে থাকে, আপনাদের দেশে এভাবে খাই কিনা জানি না, জানাবেন। আমাদের দেশ হচ্ছে মাদারীপুর জিলা। তবে এটাকে এটা বেশিরভাগ দুন্দুল দিয়েই করতে হবে। এটাকে দুন্দুল কষাও আপনি বলতে পারেন। দুন্দুলটাকে আমি এইভাবে ছিলে নিয়েছি, তারপরে এরকম করে চাক চাক করে কেটে কেচে নিতে হবে, যেভাবে আমরা পটল ভাজি করি। যে এই দেখেন কীভাবে কেটে নিচ্ছি, কেচে নিচ্ছি, সেটা দেখতেই পাচ্ছেন। এই যে দেখাচ্ছি আমি, দেখেন প্রত্যেকটা সবজি এভাবে কেটে কেচে নিতে হবে। তারপর ধুয়ে পানি জড়িয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু একদম পানি গলে যায়, সেজন্য দুন্দুল হচ্ছে একদম পানির মতো, সেজন্য পানিটা জড়িয়ে নিতে হবে যাতে পানিটা যেন একদম শুকিয়ে যায়। তারপর প্যানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা একটু নরম করে নিব। এটা খেয়ে দেখবেন, এটার ভিতরে কিন্তু কোনো মাছ মাংস লাগে না, এর সাথে কোনো মাছ দিবেন না, কিছুই দিবেন না, শুধু এটা কষা কষা করতে হয়। এটাকে আমাদের দেশে মানুষে দুন্দুল কষাও বলে, আবার কেউ দুন্দুল তরকারিও বলে, যে যেটা বলে থাকেন। তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মন বোঝাই যাচ্ছে যাবে না যে আপনি এটার সাথে কোনো মাছ দিয়েছেন কি না। তারপর পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর আমি বেশ কিছু আদা রসুন বাটা দিয়েছি। একটু সব মশলাই কিন্তু একটু একটু দিবেন, চাইলে আপনি একটা তেজপাতাও কিন্তু এখানে দিতে পারেন। তারপর আপনার আদাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তেলটা একটু বেশিই দিতে হবে, যেহেতু এটা কষা টাইপের মতন হবে, সেজন্য তেলটা একটু বেশি দিবেন। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। সেটা আমি আদাটা বের করছি, ভালো করে গলে নাই ফ্রিজ থেকে, সেজন্য একটু অল্প অল্প করে দিতে হচ্ছে। তারপর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা গন্ধটা না থাকে। তারপর হলুদ, মরিচ, ধনে গুঁড়া এগুলো আমি আধা চা চামচ আধা চা চামচ করে দিয়ে দিচ্ছি। জালটা আপনি পরিমাণ মতো আপনি দিবেন, তবে মরিচ গুঁড়াটা আমি বেশি দেইনি, দিলে কালারটা কিন্তু তখন লালচে হয়ে যায় সেজন্য। আর আমি বেশিরভাগ একটু কাঁচামরিচই দিয়ে থাকি, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কাঁচামরিচটা একটু বেশি টাইপের দিবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনি চাইলে খাবারের সময় কাঁচামরিচই নিয়ে নিতে পারেন। তবে আমি এখানে কি করছি, এখানে কিন্তু কোনো মাছ দেওয়া হয় না। তবে আমার কাছে তিন চারটা চিংড়ি মাছ ছিল, ভাবলাম কি এটার সাথে দিয়ে দিই, সেজন্য আমি দিয়ে দিচ্ছি, আপনারা দিবেন না। ভাবলাম আবার এই চিংড়ি মাছগুলো আবার ফ্রিজে রাখবো, অনেক দিন রেখে দিলে তখন এটার গ্রান থাকে না, গ্রান চলে যায়, সেজন্য আমি দিয়ে দিচ্ছি।
তারপর কাঁচামরিচগুলি দিয়ে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর সেই এই যে সবজিগুলি আমি দিয়ে দিছি, দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু দেখবেন একদম পানিতে মনে হবে হাফ কড়াই হয়ে গিয়েছে, এরকম মনে হবে। এটার সাথে কিন্তু কোনো পানিই দেওয়া হবে না। তারপর নেড়ে আপনি একটুখানি সময়ের জন্য, কিছুক্ষণের জন্য ডেকে দিবেন, বেশিক্ষণের জন্য ডেকে দিতে হবে না, কারণ এটা কিন্তু পানি হয়ে যাবে। এই যে আমি দুই তিন মিনিট ডেকে দিয়েছিলাম, এই যে দেখেন এরকম পানি হয়ে গিয়েছে। তো তারপরে এই পানিটাকে আপনি যতটুকু সম্ভব শুকিয়ে নেবেন, কিন্তু কালারের দিকে আবার নজর রাখবেন যে কালার যেন নষ্ট না হয়ে যায়। আর এটা যতই শুকান না কেন রেখে দেওয়ার পর কিন্তু দেখবেন যে পানি আবার চলে আসছে একটু একটু, এরকম হবে। সেজন্য আপনি চাইলে পানিটা একটু থাকতে থাকতে অবস্থা ঝোলটা একটু রয়েছে এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে পারেন। নামানোর আগে আপনি আপনি অবশ্যই একটু জিরা গুঁড়া দিবেন আর লবণটা চেক করে নেবেন। দেখবেন এটা দিয়ে কিন্তু আপনি শুধু শুধুই ভাত খেতে পারবেন, এটার সাথে আর কোনো কিছুই লাগবে না। আপনার মাছ মাংস না হলেও কিন্তু হয়ে যাবে। এটা আমাদের দেশে এভাবে করে খেয়ে থাকে, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের দেশেও কি এরকম করে, কোন কোন দেশে এরকম করে খেয়ে থাকেন বা কোন দেশ থেকে আপনারা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন।